আজকের ভিডিওটা দেখলে আপনারা 4 থেকে 5 হাজার টাকার কূপ দিতে পারবেন। আমি কোনো কথা বাড়াবো না, সরাসরি ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের বটটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের মাইন বলে একটা অপশন আসবে, এই মাইনের উপর ক্লিক করবেন। মাইনের উপর ক্লিক করার পর এখানে আর্ন একটা অপশন আসবে, আর্নের উপর ক্লিক করার পরে আপনাদেরকে অটো মাইনিংটা যেটা আছে সেটা হচ্ছে অন হয়ে যাবে এবং অটোমেটিক মাইনিং হতে থাকবে। এবং এখানে মাইনিং হওয়ার পর পর কিন্তু মাইনিংটা অটোমেটিক আবার অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পর আপনারা আবার অন করে নেবেন এবং এখানে অফ হয়ে যাওয়ার পর এটা কিন্তু মাইনিংয়ের চার্জটাও শেষ হয়ে যেতে পারে। চার্জ শেষ হলে আপনারা ওই যে একটা কোদালের মতো একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করে আপনারা ফুল চার্জ করে নেবেন। এবং আপনারা এই যে মাইনিংটা করতেছেন, মাইনিং করার ফলে আপনারা কিন্তু ডায়মন্ড পাবেন এবং আপনারা কিন্তু মেইন যে ডায়মন্ডটা পাবেন সেটা হচ্ছে বক্স ওপেন করে। এবং মাইনিং করার ফলে আপনারা কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, সেই বক্সটা ওপেন করার ফলে আপনারা কিন্তু ডায়মন্ড পাবেন। এবং এই বক্সটা ওপেন আমি একটা করতেছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে 87টা ডায়মন্ড পেয়ে গেছি। আর এই ডায়মন্ডের ভ্যালু হচ্ছে প্রায় 50 সেন্টের মতো। আমি যদি আপনাদেরকে দেখাই, ডায়মন্ডের উপর ক্লিক করে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি অনেকগুলো আগেও উইথড্র নিয়েছি, এটা কিন্তু 100% পেমেন্ট করে। আর আমি কিন্তু জাস্ট এক মিনিটে 50 টাকার মতো ইনকাম করে ফেলছি, মানে 50 সেন্ট, বুঝতেই পারছেন? সো কেউ মিস করবেন না, সকলে এটাতে কাজ করেন, কূপ দেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক আছেই, বেশি কথা বাড়াবো না, কাজ এতটুকুই। আর চাইলে আপনারা ইনভাইট করতে পারেন, ইনভাইট করলে তেমন একটা রিওয়ার্ড নাই। তারপরেও আমি আপনাদেরকে বলবো এখানে মাইনিং করেন, ইনভাইট করার কোনো প্রয়োজন নাই। সো এতটুকুই ছিল ভিডিওটা।